আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের খুব গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে করলে তোমরা সহজেই কখন দুইটা বস্তুর বেগ সমান হবে এবং কোন বস্তুটি গন্তব্যস্থলে আগে পৌঁছাবে এই ধরনের গাণিতিক সমস্যাগুলি খুব সহজেই সমাধান করতে পারবে। সো আর সময় নষ্ট না করে চলো ক্লাসটি শুরু করি। তাহলে দেখো, আজকে যে কোয়েশ্চেনটা আমি নিয়েছি এখানে হচ্ছে একজন দৌড়বিদ স্থির অবস্থান থেকে 0.5 ms inverse 2 ত্বরণে 150 মিটার দূরে অবস্থিত নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অপর একজন দৌড়বিদ প্রথম দৌড়বিদের 50 মিটার সামনে থেকে 2 ms inverse 1 সমবেগে একই গন্তব্যের দিকে যাত্রা শুরু করে। কোয়েশ্চেনটা একটু বুঝো। এখানে একজন দৌড়বিদ, খেয়াল করো, এখানে স্থির অবস্থান থেকে, তার মানে ওর আদিবেগ কত? 0, আদিবেগ 0, ms inverse 1। কোনো একটা বস্তু যদি স্থির অবস্থানে থাকে তাহলে তার আদিবেগ কি হয়? 0 হয়। আচ্ছা, স্থির অবস্থানে থেকে সে 0.05 ms inverse 2 ত্বরণে, তার মানে তার ত্বরণ কত দেওয়া আছে? 0.05 ms inverse 2। এত ত্বরণে 150 মিটার দূরে অবস্থিত একটা গন্তব্যের উদ্দেশ্যে, ধরলাম ওর গন্তব্যটা হচ্ছে এখানে, সো ওর থেকে ওই গন্তব্যের দূরত্ব হচ্ছে 150 মিটার, ঠিক আছে? ওর থেকে ওই গন্তব্যের দূরত্ব কত মিটার? 150 মিটার। আচ্ছা, সে এই গন্তব্যের উদ্দেশ্যে, মানে এখানে আসবে সে, এই উদ্দেশ্যে যে সে যাত্রা শুরু করলো এত ত্বরণে। এখন বলছে অপর একজন দৌড়বিদ প্রথম দৌড়বিদের 50 মিটার সামনে থেকে, তার মানে এই যে ও হচ্ছে প্রথম দৌড়বিদ, ঠিক আছে, ওর 50 মিটার সামনে, এখানে ধরি আমরা 50 মিটার, ঠিক আছে, ওর হচ্ছে 50 মিটার সামনে থেকে এখানে অপর একজন দৌড়বিদ, আচ্ছা অপর একজন দৌড়বিদ ওর 50 মিটার সামনে থেকে 2 ms inverse 1 সমবেগে, তাহলে ওর বেগ দেওয়া আছে কত? 2 ms inverse 1 সমবেগে একই গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো, মানে একই দিকে দুইজনে যাচ্ছে। কোশ্চেনটা বুঝতে পারছি? ওয়ান সেকেন্ড, আমি আরো একবার রিপিট করি। দেখো, প্রথম দৌড়বিদ সে কিনা স্থির অবস্থান থেকে, মানে আদিবেগ 0, এত ত্বরণে 150 মিটার দূরে অবস্থিত একটা গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করছে। আচ্ছা, এখন দ্বিতীয় আরো একজন দৌড়বিদ, ও হচ্ছে দ্বিতীয় দৌড়বিদ, সে কি করছে? প্রথম দৌড়বিদের থেকে 50 মিটার সামনে থেকে এত, মানে 2 ms inverse 1 সমবেগে একই দিকে যাত্রা শুরু করছে। প্রশ্নটা যদি বোঝো তাহলে দেখি এখানে গ নাম্বার বলছে যে প্রথম দৌড়বিদ কত দূরত্ব অতিক্রম করার পর উভয় দৌড়বিদের বেগ সমান হবে।
প্রথম দৌড়বিদ মানে ও কতটুকু দূরত্ব অতিক্রম করার পর ওর বেগের সমান হবে, এটা আমাদেরকে বের করতে হবে। দেখো ওর বেগ কি জিরো না? এখানে ও হচ্ছে জিরো বেগে যাচ্ছে, ও এখানে স্থির ছিল, সো ওর বেগটা এখানে কি জিরো, কিন্তু ওর তো ত্বরণে যাচ্ছে, ত্বরণে মানে কি ওর বেগ বৃদ্ধি পাচ্ছে, একটা সময় গিয়ে হবে কি ওর বেগটা ওর বেগের সমান হবে, তখনই তো দুজন ব্যক্তির বেগ কি হবে সমান হবে। এখন কথা হচ্ছে তাহলে কি ওর বেগ বৃদ্ধি পাবে না? না, কারণ ও হচ্ছে সমবেগে যাচ্ছে, যেহেতু ও সমবেগে যাচ্ছে ওর বেগ তো সেম 2 ms inverse 1, কিন্তু ওর বেগ আস্তে আস্তে বৃদ্ধি পাইতেছে, অর্থাৎ প্রথম ব্যক্তির প্রথম দৌড়বিদের বেগ আস্তে আস্তে কি করছে বৃদ্ধি পাচ্ছে, তাহলে ওর বেগটা একসময় ওর সমান হবে। তাহলে আমরা বেগের ক্ষেত্রে আমরা কি জানি, গ নাম্বার আমরা জানি ভি স্কোয়ার সমান কি U square plus 2as, right? বলছে আমাদেরকে প্রথম দৌড়বিদ কত দূরত্ব অতিক্রম করার পর উভয়ের বেগ সমান হবে। তাহলে আমরা এখান থেকে দূরত্ব বের করি, তাহলে দূরত্ব সমান আমরা কি লিখতে পারি বলতো? দূরত্ব সমান আমরা লিখতে পারি V square minus U square by 2a, এটা লেখা যায়। তোমরা যদি এগুলো ক্যালকুলেশন করতে প্রবলেম ফেস করো তাহলে ভাঙিয়ে ভাঙিয়ে করতে পারো, সমস্যা নেই। আমি একেবারে করলাম। অর্থাৎ এই ইউ স্কোয়ারটা এই পাশে আসলে কি হইতো মাইনাস হইতো, আর এই 2a এটা এস এর সাথে গুণ ছিল তো এ পাশে আইলে ভাগ হইতো, এটাই আমি ওই পাশে লিখলাম। এখন দেখো এই যে ভি, এই ভি এর মান কত? ভি এর মান হচ্ছে দুজনের বেগ কি হবে একসময় সমান হবে, তার মানে প্রথম জনের বেগ যখন দ্বিতীয় জনের সমান হবে তখনই তো দুজনের বেগ সমান, তাহলে দ্বিতীয় জনের বেগ কত? 2 ms inverse 1। আচ্ছা আদিবেগ কত? প্রথম জনের আদিবেগ কত? 0। ও স্থির অবস্থানে ছিল, তার মানে ওর আদিবেগ কত? 0 ms inverse 1, ঠিক আছে, ওকে ফাইন। এখন ওর ত্বরণ কত? প্রথম জনের ত্বরণ দেওয়া আছে না 0.05 ms inverse 2। এখন এই ইনফরমেশনগুলো জাস্ট আমরা এখানে বসিয়ে দেব, তাহলে এটা কত আসতেছে? ভি স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার মাইনাস 0 স্কোয়ার আর 2 ইন্টু 0.0.05, ঠিক আছে। সো এই মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে আমরা এটা কত পাই? তাহলে এটা পাবো আমরা 2 স্কোয়ার মানে 4, আর 0কে স্কোয়ার করলে 0ই হয়, আর এটা হচ্ছে 2 ইন্টু 0.5, এটা হবে 40 মিটার। এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে দেখবে আসছে 40 মিটার, ঠিক আছে। অর্থাৎ প্রথম দৌড়বিদ যখন 40 মিটার দূরত্ব অতিক্রম করবে তখন দুইজনের বেগ সমান হবে।
বুঝতে পারছি? এই কোয়েশ্চেনটা বুঝছি নাকি বলো? খুব ইজি একটা কোয়েশ্চেন। আমাদেরকে যখন বলবে যে কখন দুইটি বস্তুর বেগ সমান হবে, তখন মাথায় রাখবে একটি বস্তুর বেগ ত্বরণে দেওয়া থাকবে এবং অপর একটি বস্তুর বেগ সমবেগে দেওয়া থাকবে বা একটা বেগ দেওয়া থাকবে। তখন আমরা দেখব যে বস্তুটির বেগ আছে ওই বস্তুটির বেগটাকে আমরা ভি হিসেবে কাউন্ট করব। ঠিক আছে, পারা যাবে এই টাইপের অঙ্কগুলো? ওকে, তাহলে আসো দেখি পরের কোয়েশ্চেনটা কি করছে। এরপরের কোয়েশ্চেনটা হচ্ছে, বলছে দুজনের মধ্যে কে আগে গন্তব্যস্থলে পৌঁছাবে, কে আগে গন্তব্যস্থলে পৌঁছাবে। প্রথম জন আদিবেগে ছিল, আদিবেগ জিরোতে ছিল, অর্থাৎ স্থির ছিল এবং এত ত্বরণে চলতে শুরু করছে। আর দ্বিতীয় দৌড়বিদ হচ্ছে তোমার 2ms inverse 1 সমবেগেই যাচ্ছে সে। এখন গন্তব্যস্থল দেখো প্রথম দৌড়বিদের ক্ষেত্রে, এখানে আরেকটা কথা বলছে কে গন্তব্যস্থলে আগে পৌঁছাবে। তাহলে আমরা প্রথম দৌড়বিদ, আমরা দেখব প্রথম দৌড়বিদ তার গন্তব্যস্থল কতটুকু, 150 মিটার, যাইতে কতটুকু সময় লাগে। আর দ্বিতীয় দৌড়বিদ সে এই এতটুকু দূরত্ব যাইতে কতটুকু সময় লাগে। এখন মনে করো একই দূরত্ব, কারো যাইতে 1 ঘন্টা সময় লাগে, কারো যাইতে আধা ঘন্টা সময় লাগে। তাহলে যে আধা ঘন্টা সময় পৌঁছাবে সেই তো ওই গন্তব্যস্থলে আগে পৌঁছাবে, তাই না? আমরা এই দুইজনের সময় বের করব যে এতটুকু মানে গন্তব্যস্থলে পৌঁছাতে ওর কতটুকু সময় লাগে এবং ওর কতটুকু সময় লাগে। যে যার সময় কম লাগবে সেই গন্তব্যস্থলে আগে পৌঁছাবে। এখন আমরা ধরি যে প্রথম দৌড়বিদের ক্ষেত্রে এটা হচ্ছে বড় নাম্বার কোশ্চেন। দেখো প্রথম দৌড়বিদ, খেয়াল করো, প্রথম দৌড়বিদ আমরা ধরি ও টি সময়ে ধরি ওটা কি টি সময়ে ও গন্তব্যস্থলে পৌঁছাবে। এই লাইনটা লিখে নিবা। ধরি প্রথম দৌড়বিদ টি সময়ে গন্তব্যস্থলে পৌঁছাবে, তাহলে ওর ক্ষেত্রে আমরা লিখতে পারি এস ইকুয়ালস টু কি UT plus half a t square. এটা আমরা এই সূত্রটা কি আমরা পড়ছি না এর আগে? আচ্ছা, তাহলে দেখো আমরা এখান থেকে যদি সময় বের করতে চাই, আমরা সবগুলোর মান বসিয়ে দিই। ওর ক্ষেত্রে দেখো ওর আদিবেগ কত? জিরো, মানে প্রথম দৌড়বিদের ক্ষেত্রে আমরা কাউন্ট করতেছি, প্রথম দৌড়বিদের আদিবেগ হচ্ছে জিরো। আর ওর সময় কত, এই সময়টাই আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? এই সময়টাই কি আমাদেরকে বের করতে হবে। আর ওর দূরত্ব কিন্তু দেওয়াই আছে, কোশ্চেনেই দেওয়া আছে যে প্রথম দৌড়বিদ থেকে 150 মিটার দূরে গন্তব্যস্থল, তার মানে ওর এস কত, দূরত্ব হচ্ছে 50 মিটার। ওকে, আর ত্বরণ তো দেওয়াই আছে, ত্বরণ হচ্ছে 0.05 ms inverse 2। এত ত্বরণে সে চলতে শুরু করছে। এখন এই ইনফরমেশনগুলো যদি আমরা এখানে বসাই তাহলে কি টি এর মানটা চলে আসে না? তাহলে কত আসে? এস কত? 150 ইকুয়ালস টু you, আদিবেগ কত? 0। তাহলে জিরোর সাথে যদি আমরা সময় যে কোনো কিছুকে গুণ করি তাহলে ওটা কি হয়ে যায়? ওটা জিরোই হয়ে যায়। প্লাস হাফ ইন্টু এর মান কত? 0.05 ইন্টু টি স্কোয়ার, ঠিক আছে? ওকে, তাহলে 150 ইকুয়ালস টু আমরা যদি এই 0.05 এটা কি 2 এর সাথে কি ভাগ আকারে আছে না? তো এটা হবে 0.025 ইন্টু টি স্কোয়ার। তাহলে লাগে টি এর মান, তাহলে টি এর মানটা যদি আমরা বের করতে চাই তাহলে এই অংশটুকু এই পাশে গুণাকারে আছে, তো এই পাশে আসলে কি হবে? ভাগ 150 ভাগ 0.025 ইকুয়ালস টু টি স্কোয়ার, তাই না? তাহলে টি স্কোয়ারের মান কি আসে দেখো, টি এর মান কি আসে? আমাদের তো টি স্কোয়ার লাগে না, আমরা এটাকে ওই পাশে লিখি। হ্যাঁ, তো স্কোয়ার যদি ওই পাশে রুট করি তাহলে কি হয়? 150 ডিভাইডেড বাই 0.025। দেখো এই অংশটাকে আমরা ওই পাশে লিখছি, ডিফারেন্ট কিছু না। আর স্কোয়ার আমরা উভয় পাশে রুট করে দিলাম, তাহলে রুটে স্কোয়ারে কাটা আর এই পাশে হচ্ছে রুট। তাহলে এই সময়টা আসতেছে, সুতরাং কি আসতেছে হচ্ছে 77.46 এত সেকেন্ড। বুঝে আসছে? অর্থাৎ প্রথম দৌড়বিদ গন্তব্যস্থলে পৌঁছাইতে 77.46 সেকেন্ড সময় লাগে। এখন আমরা দেখি দ্বিতীয় দৌড়বিদের কতটুকু সময় লাগে। দ্বিতীয় দৌড়বিদ আমরা ধরি ও T2 সময়ে পৌঁছাবে, T2, ঠিক আছে? ওটা ধরলাম T1, হ্যাঁ T1 সময়ে পৌঁছাবে। আর দ্বিতীয় দৌড়বিদটা ধরলাম আমরা যে ও T2 সময়ে গন্তব্যস্থলে পৌঁছাবে। আর ও কি সমবেগে যাচ্ছে না? তাহলে সমবেগের ক্ষেত্রে সূত্র কি? S equals to কি? VT, right? S equals to VT। আমরা এখান থেকে টি এর মান বের করবো, তো টি ইকুয়ালস টু কি হবে? S by V। এখন এখানে একটু কাহিনী আছে, দেখো উভয় জনের দূরত্ব কিন্তু সেম না গন্তব্যস্থলে পৌঁছাইতে। প্রথম জন মানে প্রথম দৌড়বিদ 150 মিটার দূরত্ব অতিক্রম করবে, that's fine. কিন্তু দ্বিতীয় দৌড়বিদ সে কিন্তু অলরেডি 50 মিটার এগিয়ে আছে। কোশ্চেনে দেওয়া আছে না এটা? ও কি প্রথম জনের থেকে অলরেডি 50 মিটার এগিয়ে আছে, তাহলে ওর দূরত্ব কি 150 হবে? ডেফিনেটলি না। আর ওর দূরত্বটা হবে 150 মাইনাস 50, বুঝতে পারছি? ও অলরেডি 50 মিটার এগিয়ে আছে, তো ওর তো আর 150 হবে না, ও হচ্ছে 150 থেকে আমরা এই 50 মিটার দূরত্ব বাদ দিলে যতটুকু হয়, তার মানে ওর দূরত্ব হবে 100 মিটার। কত হবে? 100 মিটার। ওর দূরত্ব হবে 100 মিটার। বুঝতে পারলাম কিনা? তাহলে ওর দূরত্ব হবে S equals to 100 metre. Okay, R V কত? ওর বেগ হচ্ছে 2 ms inverse 1, বেগ 2। তাহলে এই মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে এখানে কি পাইতেছি বলতো? এস হচ্ছে 100 ডিভাইডেড বাই ভি হচ্ছে 2, তার মানে এটা হচ্ছে 50 সেকেন্ড, 50 সেকেন্ড। এখন দেখো এখানে কি, এখানে T1, এটা হচ্ছে T2, ওটা ধরছি আমরা T2, তাহলে কি এখানে T2 T1 এর থেকে কি ছোট না? T2 T1 এর থেকে কি ছোট আসছে না? তার মানে হচ্ছে দ্বিতীয় দৌড়বিদ গন্তব্যস্থলে আগে পৌঁছাবে, কারণ যার সময় কম লাগছে, প্রথম জনের সময় লাগছে 77.46 সেকেন্ড আর দ্বিতীয় জনের হচ্ছে 50 সেকেন্ড। তাহলে কার সময় কম লাগলো? দ্বিতীয় দৌড়বিদের, অর্থাৎ দ্বিতীয় দৌড়বিদ গন্তব্যস্থলে আগে পৌঁছাবে। ঠিক আছে? সো গতি অধ্যায়ের প্রত্যেকটা সৃজনশীলের টাইপ, যতগুলো সৃজনশীলের টাইপ হয় আমি চেষ্টা করতেছি প্রত্যেকটা সৃজনশীলের টাইপ ভিত্তিকভাবে আপলোড করতে। এই যে যেমন আজকে এই টাইপের যতগুলো সৃজনশীল আছে, যে কখন দুইটা বস্তুর বেগ সমান হবে এবং কে গন্তব্যস্থলে আগে পৌঁছাবে, এই টাইপের কোশ্চেনগুলো আশা করছি প্রত্যেকটা কোশ্চেন যদি এটা বুঝে থাকো এই টাইপের কোশ্চেনগুলো সলভ করতে পারবা, নিজে থেকে সমাধান করতে পারবা। একইভাবে গতি অধ্যায়ের যতগুলো টাইপ হয় কোশ্চেনের, আমি চেষ্টা করতেছি একটা ভিডিওর মাধ্যমে, ভিডিওগুলো খুব বেশি একটা বড় হচ্ছে না, হবে না আশা করছি। আমি চেষ্টা করতেছি আমার পক্ষ থেকে যতটুকু সহজে পারা যায় এক্সপ্লেন করতে, এবং পরবর্তীতে কোন অধ্যায়ের সৃজনশীল তোমাদের কাছে সব থেকে বেশি ঝামেলার বা কঠিন বলে মনে হয় আমাকে কমেন্ট করে জানিও। আর এটা একটা নতুন চ্যানেল, তোমাদের সবার সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছুই পসিবল না। আমি সবার কাছে রিকোয়েস্ট করব যেন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ নতুন চ্যানেল।